ভাই, আমরা সিলেটি মানুষ, দেখরা নিকিলা ফুটবলের পাগল। হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। এখন আর্জেন্টিনা নয়, ব্রাজিল নয়, শুধু বাংলাদেশ।
ফিনিশারের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা।
সিলেটের ছয়টা প্লেয়ার, হামজা বেস্ট সবসময়, সবসময় হামজা বেস্ট।
আজকে ভালো খেলছে, দ্বিতীয়ার্ধে যে লাস্টে আক্রমণগুলো করছে খুব ভালোভাবে আক্রমণ করছে, সেন্সিটিভলি আক্রমণ করছে, কিন্তু কপাল খারাপ, কোনো কিছু হয় নাই। যে ফুটবল আসলে খেলা হার জিতের খেলা, এখানে কিছু করার নাই। শুভকামনা রইল বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের যা কমিটি বাফুফে রয়েছে, ইনশাআল্লাহ সামনে আমরা ভালো কিছু নিয়ে হাজির হব।
আমরা অনেক সুন্দর প্রথম প্রথম অর্ধে চাইতে সেকেন্ড অর্ধে অনেক ভালো বাংলাদেশে খেলার। আশা করি এখনো পাঁচ মিনিট সময় আছে, পাঁচ মিনিটে একটা গোল দিব বাংলাদেশে।
ভাই, কান্না আসার মতো কথা, কি বলবো আপনাকে, কিছু বলার নাই। বাংলাদেশ তো ভাই বাংলাদেশ, হৃদয়ে বাংলাদেশ থাকবে সব সময়। কি বলবো, এত ভালো খেলার পরও যখন পারে নাই, ফিনিশারের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা। যদি আর একটু ভালো ফিনিশার থাকতো তাহলে বাংলাদেশটা জিতবো। তবুও বলবো সবশেষে বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ।
খুবই ভালো লাগছে, বিশেষ করে এই যে এত মানুষের সমাগম, এত দর্শক, এত সাপোর্ট, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। বিশেষ করে বাংলাদেশ টিম আগের তুলনায় অনেকটা এগিয়ে যাচ্ছে, আর আমরা সবাই সাপোর্ট করি, ইনশাআল্লাহ বাংলাদেশ আর অনেক দূরে এগিয়ে যাবে।
হামজা ভাই প্রচুর ভালো খেলছে। ও ভাই প্রথমার্ধে রাকিব ও অফসাইড করেছে, ইজি গোল ভাই, ও একটু পরে বের হলে গোল দিতে পারতো। হামজা ভাই প্রচুর ভালো খেলছে, সিলেটের সন্তান, আমরা হামজাকে নিয়ে গর্ববোধ করি।
প্রত্যাশা ছিল আমাদের অনেক বেশি, কিন্তু গোল করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। অনেক চান্স পেয়েছিলাম, আর একটা প্লান্টিকের চান্স আসছিল, সেটা রেফারি সিদ্ধান্তে কারণে আজকে আমরা একটা গোল মিস করলাম। গোল হলো না। হামজার খেলা মন থেকে উপভোগ করছি। আমি হামজার দীর্ঘদিন থেকে ফ্রেন্ড, হামজার অনেক আগ থেকে হামজার ফ্রেন্ড।
এখন বাংলাদেশের লাগি শুভকামনা, কিচ্ছু করার নাই, সময় শেষ, বালা খেলছে। আর হামজা চৌধুরীও বালা খেলছে, ওই সব সময় তারা চাইছে বালা খেলার লাগে সাপোর্ট বাংলাদেশ হিসাবে সব সময় সবাই বালা খেলার চেষ্টা করছে, সবার কিচ্ছু করার নাই, ব্যাড লাক।
অনেক ভালো খেলেছে, তারপরেও প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট আসে নাই, এই দুই এক গোলে হারছে। হামজা আজকে অনেক ভালো খেলছে, সাথে আমাদের নতুন যোগ হয়েছে সমিত সোম, উনিও ভালো খেলেছে।
এগারো জনের খেলা তিনজন পারফরমেন্স করলে হবে না, ওদেরকে বাকি যে সাতজন বা আটজন রয়েছে ওনারা কিন্তু ওদেরকে ডেভেলপ করার জন্য হেল্প করতে হবে। তো এগারো জনের খেলা ফুটবল, আমরা আশা করবো আমাদের দেশের যাতে উদীয়মান যারা রয়েছে তাদেরকে দিয়ে যাতে সামনের ভবিষ্যৎ বা সামনের ফুটবল আমরা দেখতে পারি, এটাই।
আসলে আমরা তো সবসময় স্বপ্ন দেখেছি বা প্রত্যাশা ছিল, কিন্তু বিগত অনেক বছর যাবৎ এই বাংলাদেশের ফুটবল সংস্কৃতিটা ঘুমিয়েছিল, আবার নতুন করে জাগরণ হয়েছে। আমরা প্রত্যাশা রাখি যে বাংলাদেশ যেই নতুন নতুন মুখ এসেছে ফুটবল টিমে, তাদের হাত ধরেই আমাদের বাংলাদেশ একটি স্বর্ণ শিখরে যাবে, এই প্রত্যাশা রাখি। এবং আজকে আমাদের উচ্ছ্বাসের বিষয় হচ্ছে যে আজকে ফুটবল টিমে সিলেটের সূর্য সন্তানরা খেলা করছেন, পাঁচজন আছেন, তার মধ্যে আজকে তিনজন পারফর্মস করছেন। তো আমরা এখনো পর্যন্ত আশাবাদী যে বাংলাদেশ কামব্যাক করবে শেষ মুহূর্ত পর্যন্ত, আমরা সেই আশায় আছি।